হযরত ওমর সেদিন বলেছিল, আমি আমার দয়াল নবীর পাক জবানে শুনেছি, যেই মানুষটা বায়াত ব্যতীত মৃত্যুবরণ করিল তার মৃত্যুটা হলো জাহিলিয়াতের মৃত্যু। এই জাহিলিয়াতের মৃত্যু কি? আমার নবীর যুগে আগে যারা অগ্নি পূজা করত, আগুনের পূজা করত, মূর্তি পূজা করত, কাবা ঘরের মধ্যে তিনশো ষাটটা মূর্তি ছিল, এক একজন দেব দেবতার পূজা করত। পবিত্র কোরআন শরীফের মধ্যে পাঁচটা মূর্তির নাম আছে, লাত, উজ্জা, মান্নাত, হুব্বাল, এই পাঁচটা মূর্তির নাম আসছে। এটা কাবা ঘরের মধ্যে ছিল। এক একটা গোত্র এক একটা মূর্তি পূজা করত। ওইটা ছিল জাহিলিয়াতের যুগ, মানে অন্ধকারের যুগ। ধন্যবাদ সকলকে। আমার প্রাণবন্ধু যাইবার কালে সঙ্গে করে সঙ্গে করে নিল না, ও সখী
আরে
সঙ্গে করে নিল না, আমার মর হইল না। ও ভাই, এই প্রাণবন্ধুটা কি? এই যে আজকে আমির হোসেন ভান্ডারী বা ভান্ডারীর নামে ওরস করে লক্ষ লক্ষ টাকা খরচ করে, একমাত্র তার দয়ালের নাম স্মরণে।
আহা
দেখেন ভাই, যার পীর নাই তার শির নাই। হযরত ওমরের জামানায় এক ব্যক্তি দেয় বলে, হে আমিরুল মুমিনিন, আপনার কাছে একটি বিষয় জানতে চাই, একটু বলবেন কি? ওমর জিজ্ঞাসা করলো, বলো। ওই আপনি বলেন তো, আমি যদি নামাজ রোজা হজ যাকাত ইবাদত বন্দিগি করি তাহলেই তো আল্লাহ সন্তুষ্ট। কয় হ। কয় তারপরেও কি আমার দয়াল নবীর মুখে এমন কথা শুনছেন যে একজন মানুষ একজন মানুষের হাতে বায়াত হবে বা এরকম কোনো বিষয়?
হ্যাঁ
হযরত ওমর সেদিন বলেছিল, আমি আমার দয়াল নবীর পাক জবানে শুনেছি, যেই মানুষটা বায়াত ব্যতীত মৃত্যুবরণ করিল তার মৃত্যুটা হলো জাহিলিয়াতের মৃত্যু।
এই জাহিলিয়াতের মৃত্যু কি? আমার নবীর যুগে আগে যারা অগ্নি পূজা করত, আগুনের পূজা করত, মূর্তি পূজা করত, কাবা ঘরের মধ্যে তিনশো ষাটটা মূর্তি ছিল। এক একজন দেব দেবতার পূজা করত। পবিত্র কোরআন শরীফের মধ্যে পাঁচটা মূর্তির নাম আছে, লাত, উজ্জা, মান্নাত, হুব্বাল, এই পাঁচটা মূর্তির নাম আসছে কাবা ঘরের মধ্যে ছিল। এক একটা গোত্র এক একটা মূর্তি পূজা করত। ওইটা ছিল জাহিলিয়াতের যুগ, মানে অন্ধকারের যুগ, তাদের ভিতরে আলো ছিল না। ওই আলো আসলো যেদিন আমার দয়াল নবী মক্কার মধ্যে তোয়াল লাভ করলেন। নবীজি চল্লিশ বছর বয়সে নবুয়তের প্রচার করলেন। নবীজি নবুয়ত প্রাপ্ত সৃষ্টির শুরুতেই ছিল, কিন্তু প্রচার করছে চল্লিশ বছর বয়স থেকে। নবীজি প্রকাশ্যে যখন থেকে দিন ইসলাম প্রচার করলেন, আল্লাহ রাসূল মক্কার অলিতে গলিতে গোপনে গোপনে ইসলাম প্রচার করলেন। আল্লাহ পাক ওহী নাজিল করলেন, ইয়া রাসূলুল্লাহ, হে দোস্ত, আমি তো আপনাকে শুধু মক্কার নবী করে পাঠাই নাই, আপনি যান অন্য অন্য গোত্রের কাছে যান, অন্য অন্য দেশে যান, আপনি একটা কথা মনে রাখবেন, আর কেহ আপনার সাথে থাকুক বা না থাকুক, আমি স্বয়ং আল্লাহ আছি আপনার সাথে। নবীজি এই ওহী যখন নাজিল হলো, তায়েফের ময়দানে যায় ইসলাম প্রচার করার জন্য। সেইখান থেকে দুই পাশ থেকে মানুষ নবীজিকে পাথর ছুঁড়ে মারলো, ঢিল ছুঁড়ে মারলো, নবীজি রক্তে অঙ্গে জড়জড় হইয়া। তারপরও জিব্রাইল এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন না পুরা তায়েফ শহরটাকে আমি উল্টায় দেই। আল্লাহ রাসূল বলল, না জিব্রাইল, যদি পুরা তায়েফ শহরটাকে ধ্বংস করে দাও, আমি ইসলাম প্রচার করব কার কাছে? আজকে ওই তায়েফবাসী আমার নবীর জন্য কত পাগল, সুবহানাল্লাহ। তাই যে যারে ভালোবাসে সেই তার প্রাণবন্ধু। একমাত্র প্রাণবন্ধু, পথ প্রদর্শক হলো যার যার দীনবন্ধু মুর্শিদ পীর। যার পীর নাই তার কোনো শির নাই। এই জন্য যেই ব্যক্তি মুসলমান হয়েও আত্মসমর্পণ না করলো, মুসলমান না হয়ে, আল্লাহ পাক কোরআনের মধ্যে স্পষ্ট ঘোষণা করেছে, মুসলমান না হয়ে কবরে আসিও না। তাহলে মুসলমান কি? মুসলমান শব্দের বাংলা অর্থ হলো আত্মসমর্পণকারী। এই আত্মসমর্পণ করতে হবে বাবা ভান্ডারীর কাছে, একজন নায়েবে রাসূল ওলি আল্লাহর কাছে। ওলি আল্লাহর কাছে গেলে আপনার মরার স্বভাব ধারণ হয়ে যাবে। আর ওই মানুষটাই যার যার প্রাণবন্ধু। আমাদের ফজলুল হক শাহ বাবা, আমাদের ল্যাংটা বাবা, গনি শাহ বাবা, রাহাত আলী শাহ, তারাই তো আমাদের প্রাণে বন্ধু। তাই কি বলে?
প্রাণ বন্ধু যাইবার কালে সঙ্গে করে নিল না
আমার প্রাণে বন্ধু যাইবার কালে সঙ্গে আমার নিল না ভান্ডারি।
আমার মঈন বাবা, যাইবার কালে সঙ্গে করে নিল না আবুল চান, সঙ্গে করে নিল না আমার মরণ হইল না। আমি কেন বা সখী বেঁচে আছি, আমার মরণ হইল না।
ওরে আমার প্রাণে বন্ধু যাইবার কালে সঙ্গে আমার নিল না। ওরে প্রাণে বন্ধু যাইবার কালে সঙ্গে আমায় মজি বাবা নিল না, আমার মরণ হইল না। ওই আমি কেন বাসকি বেঁচে আছি, মরণ আমি মরণ হইল না রে।
মরণ আমার ছিল ভালো, আবুল চান মরণ আমার ছিল ভালো, ও মইন চান বেঁচে থেকে কি লাভ হইল গো আমার।
রে মরণ আমার ছিল ভালো, বেঁচে থেকে কি লাভ হইল গো সাইন গাজী।
মরণ আমার ছিল ভালো, ফজলুল হক শাহ বাবা মরণ আমার ছিল ভালো, ও বেঁচে থেকে কি লাভ হইল গো। আমার যেদিন বন্ধু ছেড়ে গেল নয়নের জল থামে না,
ওরে যেদিন বন্ধু ছেড়ে গেল নয়নের জল থামে না রে।
আমার যেদিন আবুল চাঁদ ছাইড়া গেল নয়নের জল থামে না রে আমার চোখের জল থামে না, আমার মর হইল না। আমি কেন বা ও সখী বেঁচে আছি, আমার মন হইল না।
সখী বেঁচে আছি রে আমার মর হইল না। ওই আমি কেন বা সখী বেঁচে আছি মরণ আর যাওয়ার মর হইল না রে। রে
মনে লয় সই ডুবে মরি, ওই আবুল চাঁদ মনে লয় সই আমি ডুবে মরি। বন্ধুরে ডুবে বন্ধুরই ফেরি গো।
রে মনে লই সই ডুবে মরি।
শাইন গাজী ডুবে বন্ধু রইদু এরি গো আশিক
আমার মনে লয় সই ডুবে মরি, মইন বাবা মনে লয় সই ডুবে মরি, ফজলুল হক শাহ বাবা ডুবে বন্ধু রইব হেরি গো। আমি ঝাঁপ দিলাম মোনার দলে দলে আগুন নিভে না।
ওরে যাবি মনের জলে জলে আগুন নিবে না
আমি ঝাঁপ দিলাম মোনার জলে জলে আগুন নিভে না, প্রেম জ্বালা জ্বলে আগুন নিভে না, আমার মরণ হইল না। আমি কেন বা সখী বেঁচে আছি, আমার মরণ হইল না।
কেন বা সখী বেঁচে আছি আমার মরণ হইল না। ওরে আমি কেন বা সখী বেঁচে আছি মরণ যাওয়ার মরণ হইল না।
পরিবার কি আছে বাকি? আমির হোসেন ভাই পরিবার কি আছে বাকি? এই দেহ পোড়া ছায়ার পুরি বাকি গো।
দরদি রে বাবা মোহিনী চান ভণ্ডারি বাবা দরদি ও ফজল দয়ালে রে রে আমার দরদি দয়ালি রে আমার দরদি দয়ালি রে আমার আয় রে পুরী।
পরিবার কি আছে বাকি? গফুর আলী শাহ বাবা, মুইন বাবা, পোড়া ছাই আর পুরি বাকি গো। দেওয়ান মালিক বলে যাইবার কালে ওই রূপ যেন ভুলি না।
দেওয়ান মালে বলে যাইবার কালে ওই রূপ যেন ভুলি না।
মুজিব বাবা মালিক বলে যাইবার কালে ওই রূপ যেন
ও
ভুলি না। মইন চাঁদ আশিক চাঁদ ওই রূপ যেন ভুলি না। আমার মর হইল না। আমি কেন বা
আমি কেন বাসতী বেঁচে আছি আমার মর হইল না। আমি কেন বাসতী বেঁচে আছি আশিক মর হইল না।
আমার প্রাণ যাইবার কালে সঙ্গে করে নিল না।
আমার প্রাণ বন্ধু যাইবার কালে সঙ্গে আমার নিল না।
আমার মইন বাবা যাইবার কালে সঙ্গে করে নিল না। আবুল চান সঙ্গে করে নিল না। আমার মর হইল না। আমি কেন বাস বেঁচে আছি আমার মরণ হইল না। আমি কেন বা সখী বেঁচে আছি, আমার আমার মরণ হইল না।
মায়ের নবী মায়ের নবী গান। একটা লোক বয়ে গেছে, ওই যে তিনটা বিশ বাজে বেড়া বয়ে গেছে, ময়রা।